ভারতীয় দলের মহিলা দল আজকে যা দুর্দান্ত ইনিংস খেললো, প্রত্যেকটা ম্যাচে কিন্তু দুর্দান্ত ইনিংস খেলে বাংলাদেশকে আজকে লজ্জাজনক হার হারিয়ে ভারত আজকে সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছে গেল। প্রথমে বলেছিলাম যে বাংলাদেশের 10টা প্লেয়ার এবং ভারতের একটা প্লেয়ারে যথেষ্ট, কেননা স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা যা দুর্দান্ত একটা ইনিংস খেলো, যা দুর্দান্ত একটা ম্যাচ খেলো, সেই খেলা দেখে আমার মনে হচ্ছিল যে মনে হচ্ছে বিরাট কোহলি খেলছে, মনে হচ্ছে এখানে রোহিত শর্মা খেলছে, তাদের মধ্যে বিরাজ করছে, এমনটা দুর্দান্ত একটা ইনিংস খেললো ভারতীয় দলের মহিলা ক্রিকেটাররা। আর অন্যদিকে বাংলাদেশের প্লেয়াররা যখন প্রথমে ব্যাট করতে আসে, ব্যাট করতে এসে প্রথম ওভারে একটা উইকেট, দ্বিতীয় ওভারে একটা উইকেট, তৃতীয় ওভারে একটা উইকেট, চতুর্থ ওভারে একটা উইকেট, মানে এখানে দুর্দান্ত একটা ইনিংস খেলতে কেউ পারেনি। সবাই কিন্তু একটার পর একটা উইকেট দিয়েছে। এবং ভারতীয় প্লেয়ার রেণুকা সিং দুর্দান্ত একটা বোলিং করে তিন তিনটা উইকেট নিয়েছে পরপর, মাত্র 10 রান নিয়ে তিনটা wicket, man of the match হয়ে গেছে, দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। আর অন্যদিকে বাংলাদেশের সমস্ত প্লেয়াররা এখানে 12 ওভারের মধ্যে কিন্তু এখানে 50 না 60 রানে কিন্তু প্যাকেট হয়ে যাচ্ছিল। তবে এখানে 20 ওভার শেষে ভারতীয় প্লেয়াররা এখানে 8টা উইকেট নিয়ে বাংলাদেশি প্লেয়াররা 80 রানে প্যাকেট করে দেয় বাংলাদেশি প্লেয়ারদের। তবে একটাই সান্ত্বনা যে বাংলাদেশের মহিলা দল এখানে সেমিফাইনাল ম্যাচ পর্যন্ত খেলেছে, তবে পুরুষ দল এখনো পর্যন্ত কোনো সেমিফাইনাল ম্যাচ খেলতে পারেনি। এটাই বাংলাদেশের জন্য সান্ত্বনার পুরস্কার।